Mohun Bagan এর ফুটবলারদের ছাড়াই আসন্ন এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ার্সের জন্য দল ঘোষণা করলেন ভারতীয় ফুটবল দলের হেড কোচ খালিদ জামিল।
মায়েরা এবং বোনেরা, মহিলা মহল নিয়ে আবার এসে গেছি তোমাদের বেলাদি।
সিঙ্গাপুরের বিরুদ্ধে আসন্ন এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ার্সের জন্য দল ঘোষণা করলেন খালিদ জামিল। বিশে সেপ্টেম্বর থেকে বেঙ্গালুরুতে শুরু হবে প্রস্তুতি শিবির, আর তার আগে দল ঘোষণা করলেন খালিদ জামিল। প্রসঙ্গত, যে দল ঘোষণা করা হয়েছে সেই দলে নেই Mohun Bagan সুপার জায়ান্টের কোনো ফুটবলার। তবে শুধু Mohun Bagan ই নয়, এই দলে নেই এফসি গোয়ারও ফুটবলাররা। কিন্তু কেন? সে কেন উত্তর হলো, সামনেই এএফসি চ্যাম্পিয়ন্স লিগ দুয়ের ম্যাচ রয়েছে Mohun Bagan এবং এফসি গোয়ার। ফলত কোচ খালিদ জামিলের পছন্দ করা Mohun Bagan এবং এফসি গোয়ার ফুটবলাররা শর্ট লিস্টেড হলেও তারা যোগ দেবেন এই এএফসি চ্যাম্পিয়ন্স লিগ দুইয়ের ম্যাচের পরেই। এর পাশাপাশি আরও পাঁচজন ফুটবলারকে স্ট্যান্ড বাই হিসেবে রেখেছেন খালিদ জামিল, যার মধ্যে দুজন হলেন অনূর্ধ্ব তেইশ ভারতীয় ফুটবল দলের ফুটবলার এবং তিনজন সিনিয়র ফুটবলার, যাদের নাম শীঘ্রই সামনে আনবে সর্বভারতীয় ফুটবল ফেডারেশন। নয় অক্টোবর সিঙ্গাপুরে সিঙ্গাপুরের বিরুদ্ধে ম্যাচ খেলার পরেই আবারও সিঙ্গাপুরের বিরুদ্ধে নিজেদের দেশের মাটিতে খেলতে চলেছে ভারতীয় ফুটবল দল। আর তার আগে এই প্রস্তুতি শিবির হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ। চলুন এক নজরে দেখে নেওয়া যাক তিরিশ সদস্যের ভারতীয় ফুটবল দলের সম্ভাব্য দল। গোলকিপার পজিশনে রয়েছেন অমরিন্দর সিং, গুরমিত সিং, গুরপ্রীত সিং সান্ধু। ডিফেন্ডার পজিশনে রয়েছেন আনোয়ার আলী, বিকাশ ইয়ামনাম, চিংলেনসানা সিং, মিংথান ওয়াইয়া রালতে, মোহাম্মদ উভেস, পরমবীর, রাহুল ভেকে, রিকি মিতেই, রোশন সিং নাওরেম। মিডফিল্ডার পজিশনে রয়েছেন আশিক কুরুনিয়ান, দানিশ ফারুক, Jeakson Singh, Jitin M S, Louis Nixon, Mahesh Singh Naorem, Mohammad Aimen, Nikhil Prabhu, Suraj Singh Wangjam এবং ভিবিন মোহানান। এছাড়াও ফরওয়ার্ড পজিশনে রয়েছেন ইরফান ইয়াদওয়াদ, লালিংজুয়ালা ছাংতে, মনবীর সিং জুনিয়র, মোহাম্মদ সানান, মোহাম্মদ সুহেল, পার্থিব গগৈ, সুনীল ছেত্রী এবং বিক্রম প্রতাপ সিং। প্রসঙ্গত এই তিরিশ সদস্যের দল থেকে একাধিক বিষয় উঠে আসছে। একদিকে দলে ফিরলেন সুনীল ছেত্রী। অবসর ভেঙে ফেরার পর সুনীল ছেত্রী ভারতীয় দলের হয়ে খেললেও কাফা নেশনস কাপে তাকে দলে নেননি খালিদ জামিল। তবে এবার কোয়ালিফায়ার্সের জন্য সম্ভাব্য দলে নাম রয়েছে সুনীল ছেত্রীর। অন্যদিকে অনূর্ধ্ব তেইশ ভারতীয় ফুটবল দলের হয়ে নজর কাড়া বেশ কিছু ফুটবলারকে সুযোগ দিচ্ছেন খালিদ জামিল। অর্থাৎ এই কথা বলাই যায়, শুধু ISL এর নাম করা স্বদেশি ফুটবলাররা নন, তরুণ প্রতিভাদের দিকেও নজর রেখেছেন খালিদ জামিল। এখন দেখার চ্যাম্পিয়ন্স লিগ দুয়ের পর Mohun Bagan এবং এফসি গোয়া থেকে কোন কোন ফুটবলার সুযোগ পান ভারতীয় দলে।
পৃথিবীর কানে কানে বলো তাই নিজেকে বেসেছি বড় ভালো, নিজেকে বেসেছি বড় ভালো।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।